নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি দই বেগুন। বাড়িতে অতিথি আসুক বা নিজেরা গরমের দুপুরে খাবার পাতে যদি এত সুন্দর একটা রেসিপি পাওয়া যায় তাহলে কিন্তু খাওয়াটা জমেও যাবে আর অতিরিক্ত গরমে পেটও ঠান্ডা থাকবে। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে দই বেগুন তৈরি করার জন্য এইখানে আমি বেগুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বেগুনগুলো কিন্তু মোটা করে কাটলে একদমই হবে না। এইবার এর উপরে লবণ ও হলুদ দিয়ে বেগুনটাকে মাখিয়ে নেব। বেগুনটা চেষ্টা করবেন একটু ছোট সাইজের হলে ভালো হয়, তাহলে পিসগুলো বেশ ছোট ছোট হবে, দেখতে সুন্দর লাগবে। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। রেসিপিটা তৈরি করতে কিন্তু একদমই কোনো রকম বেশি সময় লাগে না, তট জলদি দারুণ টেস্টের একটা রেসিপি তৈরি হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, এবার বেগুনের পিসগুলোকে ভেজে নেব। আমি একটা কথাই বলতে পারি, এই রেসিপিটা করে আপনি যাকেই খাওয়াবেন আপনার কিন্তু প্রশংসা করবেই। দেখাই যাচ্ছে বেগুনের পিসগুলো কতখানি পাতলা করে আমি কেটেছি। ঠিক এইভাবে পাতলা পাতলা করে কিন্তু বেগুনের পিসগুলো অবশ্যই কাটতে হবে। আর মোটা হলে পরে কি হবে, দইয়ের মধ্যে যখন বেগুন ভাজাগুলো পড়বে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। লাল লাল করে বেগুনগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে তুলে নেব আর অন্য যে বেগুনগুলো আছে সেগুলোকে ভেজে ফেলবো। বেগুন ভাজতে ভাজতেই কিন্তু অন্যদিকে একটি বড় পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি দই। দই যদি খুব ঘন হয় তাহলে কিন্তু অবশ্যই জল ব্যবহার করতে হবে। এবার দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দইটা দেখা যাচ্ছে যে কতটা ঘন, তার জন্যই কিন্তু আমি এইখানে জল দেব। এইখানে আমি বড় কাপের হাফ কাপ জল ব্যবহার করেছি, আর যদি ছোট কাপ হয় তাহলে এক কাপ।
ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে না, আবার খুব ঘনও থকথকে হবে না। বেগুন ভাজাটা তেল ছেঁকে তুলে নিয়ে গরম গরম অবস্থায় কিন্তু দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। গরম গরম ভাজা বেগুন দইয়ের মধ্যে দিলে পরে তাহলে কি হবে, আস্তে আস্তে বেগুনের মধ্যে দইটা যাবে। ঠিক এইভাবেই ভাজা বেগুনগুলোকে সব দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। সব বেগুনগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের অন্য ওভেনে একটা পাত্র বসিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল একদম অল্প করে। এখানে দুই চা চামচ সাদা তেল আমি ব্যবহার করেছি। দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন আর সাদা জিরে। গ্যাসের ফ্লেম লোতে রেখে শুকনো লঙ্কা ও জিরেটাকে ভেজে নেব। আর যখন সুন্দর ভাজা গন্ধ বেরোবে এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু একটু মানে যে ঝাল ঝাল ভাবটা সেটা আসবে না। দিয়ে দিচ্ছি কারি পাতা। ঠিক এইভাবেই কিন্তু সম্বারটা দেবেন। যদি ঠিক এইভাবেই সম্বারটা দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা মুখে লেগে থাকবে। বেগুন ভেজে নেওয়ার পরে যে তেলটা থাকবে সেই তেল দিয়ে কখনোই কিন্তু সম্বার দেবেন না, আলাদাভাবে সাদা তেল দিয়ে সম্বার দেবেন। তেলের পরিমাণটা একদম কম দেবেন। আর যদি ওই বেগুন ভাজা তেলের মধ্যেই যদি আমি সম্বারটা দিতাম তাহলে কিন্তু একটা সামান্য গন্ধ আসতো। এবার ফোড়নটা কিন্তু কমপ্লিট। গরম গরম অবস্থাতেই কিন্তু দইয়ের মধ্যে পুরো ফোড়নটাকে দিয়ে দিতে হবে। দইয়ের মধ্যে বেগুন ও ফোড়ন একসাথে মিশিয়ে নিতে হবে। আর বেগুনগুলোকে একটা চামচের সাহায্যে ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। তাহলে কি হবে, বেগুনের মধ্যে দইটা যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে বেগুনটা মুখে পড়লে। ঠিক এইভাবে তিরিশ মিনিট মতন ডুবিয়ে বেগুনটাকে একটু রেখে দিতে হবে। এবার এর উপরে দিয়ে দেব বিট লবণ, দেব একটা চামচ চিনি। দইটা একটু চেক করে দেখে নেবেন যে কতটা টক। যদি বেশি টক থাকে তাহলে কিন্তু চিনিটা একটু বেশি লাগবে দইয়ের পরিমাপ অনুযায়ী। আর যদি দইটা কম টক থাকে তাহলে চিনি কিন্তু একদম অল্প দেবেন। লবণ ও চিনি একসাথে মিশিয়ে নিয়ে নিলাম। আর সবার লাস্টে ওপরে ছড়িয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। এইখানে সাদা জিরে ও শুকনো লঙ্কা একসাথে শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই ওপরে একটা চামচ ছড়িয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি দই বেগুন। আশা করি রেসিপিটা ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক ও একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। আপনারা এই ভিডিওটি যে ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন চ্যানেলটাকে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।